হায় রে কেন এত মায়া মায়া লাগে, হায় রে কেন এত মায়া মায়া লাগে।
মায়া লাগে রে, কেন এত মায়া মায়া লাগে, হায় রে কেন এত আকাশ।
বাহ, ইশারাই বোঝে কেন এত মায়া মায়া লাগে।
আহা,
আকাশ বেড়ে দেখলেই মায়া লাগে, এই জন্য আমার মনে পড়ে গেছে। এমন তো ছিলাম না কোনদিন আগে, কৃষ্ণেরা এমন তো ছিলাম না কোনদিন আমি, তোমাকে দেখার আগে হায় রে কেন এত মায়া মায়া লাগে, হায় রে কেন এত মায়া মায়া লাগে। এমন তো ছিলাম না কোনদিন আমি,
ওরে কোনদিন আগে,
এমন তো ছিলাম না কোনদিন আমি, তোমাকে দেখার আগে হায় রে কেন এত মায়া মায়া লাগে, হায় রে কেন আমার মায়া মায়া লাগে।
হায় রে কেন মায়া মায়া লাগে, হায় রে কেন এত মায়া মায়া লাগে,
আমার মালাম্মা মায়ের চরণে ভক্তি, দেখিয়া তোমার ওই রূপের ঝলক, পরে নাই আমার চোখের পলক,
দেখিয়া তোমার
দেখিয়া তোমার ওই রূপের ঝলক, পরে নাই আমার চোখের পলক, ধরেছে আমার ভিতর বাইরে, ধরেছে আমার ভিতর বাইরে তোমার প্রেম রোগে, হায় রে কেন এত মায়া মায়া লাগে, হায় রে কেন আমার মায়া মায়া লাগে।
হায় রে কেন এত মায়া মায়া লাগে, মায়া লাগে রে, কেন এত মায়া মায়া লাগে।
আহার নিদ্রা লয় না মনে, ভালো লাগে না আমার একা জীবনে। বাবা জামান ভাই, আহার নিদ্রা লয় না মনে, ভালো লাগে না একা জীবনে, একান্ত তোমাকে পাইতে কাছে,
একান্ত তোমাকে পাইতে কাছে,
একান্ত তোমাকে পাইতে কাছে, আমারও বাসনা জাগে, হায় রে কেন এত মায়া মায়া লাগে, হায় রে কেন এত মায়া মায়া লাগে।
হায় রে কেন এত মায়া মায়া লাগে, মায়া লাগে রে, কেন এত মায়া মায়া লাগে।
মনের কথা দিলাম গানেতে বলিয়া, পারো যদি নিও মোরে আপন করিয়া। মনের কথা দিলাম গানেতে বলিয়া, পারো যদি নিও মোরে আপন করিয়া। আকাশ দেওয়ানে কয় ভরে দিও অন্তর,
আকাশ দেওয়ানে
আকাশ দেওয়ানে কয় ভরে দিও অন্তর, তোমারও প্রেম সুখে, হায় রে কেন এত মায়া মায়া লাগে, হায় রে কেন এত মায়া মায়া লাগে।
মায়া লাগে রে, কেন এত মায়া মায়া লাগে, হায় রে কেন এত মায়া মায়া লাগে, হায় রে, কেন এত মায়া মায়া লাগে, মায়া লাগে রে, কেন এত মায়া মায়া লাগে।
দেখিয়া তোমার ওই রূপের ঝলক, পরে নাই আমার চোখের পলক। দেখিয়া তোমার ওই রূপের ঝলক, পরে নাই আমার চোখের পলক। ধরেছে আমার ভিতর বাহিরে, ধরেছে আমার ভিতর বাহিরে, তোমারও প্রেম সুগে হায় রে, কেন আমার মায়া মায়া লাগে, হায় রে, কেন
কেন এত মায়া মায়া লাগে, মায়া লাগে রে, কেন এত মায়া মায়া লাগে, মায়া লাগে রে, কেন এত মায়া মায়া লাগে।
এমন তো ছিলাম না কোনোদিন আমি,
কোনদিন আমি
এমন তো ছিলাম না কোনোদিন আমি, তোমাকে দেখার আগে হায় রে, কেন আমার মায়া মায়া লাগে, হায় রে, কেন এত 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 মায়া মায়া লাগে, হায় রে, কেন এত, কেন এত, কেন এত মায়া মায়া লাগে। দিল ইসলাম ভুলু ভাই অনেকগুলো টাকা দিয়ে দোয়া করেছেন তার নামের উপরে, কিন্তু আমার সেই ভুলু ভাই আজ নাই। কিন্তু তাকে তার কথাটা গত রাত্রেও আমি আর উনি মনে করেছি, এই যে কোনো একটা কারণবশত ভাইয়ের আত্মার মাগফিরাত আমরা সকলেই কামনা করি। এবং যন্ত্রিক এই নিমুগানি কি আমার কথাটা শেষ করতে দাও, পাগল হয়ে গেছে গা। সেই ভুলু ভাইয়ের আত্মার জন্য সকলেই আপনারা দোয়া করবেন, আল্লাহ যেন তাকে জান্নাতবাসী করে। এবং সেই ভুলু ভাইয়ের পক্ষ থেকে তার বন্ধু সকলকে, যন্ত্রিক যারা আছে তাদেরকে 1000 টাকা দিয়ে দোয়া করেছেন। সবার প্রতি সালাম, আসসালামু আলাইকুম।
আবার।